একটি ডিম আর আটা দিয়ে মাত্র 10 মিনিটে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বাড়িতে থাকা 2 থেকে 3টি উপকরণে এই বিস্কুট বা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, আর এগুলো তৈরি করে এক মাস সংরক্ষণ করেও রেখে খাওয়া যায়। এই বিস্কিট বা পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি ডিম, নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। ডিম আর চিনি একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা হ্যান্ড উইক্সটাও ব্যবহার করতে পারেন। চিনিগুলো খুব ভালোভাবে মিশে গেলেই হবে, খুব বেশি মিক্স করতে হবে না। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল। এখানে আমি রান্নার তেলটা দিয়ে দিয়েছি। এখন তেল, ডিম, চিনি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। তবে আটার পরিবর্তে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন। এখানে আরও কিছু শুকনো উপকরণ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচ লবণ। আপনারা গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি আটাটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তবে 1 কাপ আটা দিয়ে মনে হচ্ছে এই মিশ্রণটা কিছুটা নরম আছে। এখানে আমি আরও একটু আটা দিয়ে দিচ্ছি। এখানে আরও হাফ কাপের মতো আটা লেগেছে আমার। প্রথম অবস্থায় এই মিশ্রণটা খুব স্টিকি মনে হচ্ছে, যেহেতু এখানে গুঁড়ো দুধ দেওয়া আছে। এরপরে কিছুক্ষণ পরেই এগুলো সফট হয়ে আসবে। খুব বেশি সমস্যা হলে হাতে আরেকটু তেল মাখিয়ে নিলেই হবে। এই যে দেখুন, এই মিশ্রণটা কতটা স্টিকি দেখেই বোঝা যাচ্ছে। তো মিশ্রণটা একদম রেডি। এখন আমি হাতের সাহায্যে গোল করে নিয়ে একটু চ্যাপটা লম্বা আকারে শেপ করে নিয়েছি। আর ডিজাইনটা দেওয়ার জন্য একটি নাইফের উল্টা পাশ দিয়ে এটাতে দাগ করে দিচ্ছি। তবে আপনারা যে কোনো শেপে যে কোনো ডিজাইনে তৈরি করে নিতে পারেন। এটি কিন্তু খেতে অনেক মজা, যে কোনো ডিজাইনে তৈরি করে নিলেই হবে। আর হ্যাঁ, বিস্কুটগুলো তৈরি করে বেশিক্ষণ রাখা যাবে না, তৈরি করার সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এগুলো সবগুলো ভেজে নিতে হবে। প্রথম অবস্থায় এগুলো নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ পর দেখুন এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু লো আঁচে ভেজে নিতে হবে, আর যদি জোরে আঁচ দিয়ে ভেজে নেন তাহলে উপর থেকে কালার চলে আসবে, ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। এজন্য এগুলোকে লো আঁচে ভেজে নিতে হবে। এভাবেই সুন্দর একটি কালার আসা পর্যন্ত বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। খুবই কম সময়ে ঝটপট একটি নাস্তার রেসিপি কিন্তু শেয়ার করে দিলাম। বাসায় হুটহাট মেহমান চলে আসলে এটি বানিয়ে নিতে পারেন। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি পরবর্তী নাস্তাগুলো ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। শুধু দেখতে লোভনীয় না, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। আমি একটি বিস্কিট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে। এগুলো আসলে পিঠা না, বিস্কুট বললেই ভালো হবে।
এগুলোকে এক মাস রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। আটা ময়দার তৈরি ডোনাট তো অনেকেই খেয়েছেন, তবে এভাবে একটু ভিন্নভাবে তৈরি করে দেখুন, বাচ্চাদের টিফিন বক্স একদম খালি ফিরে আসবে। আজ আমি একটু ভিন্ন ধরনের ডোনাট তৈরি করে দেখাবো। ডোনাটগুলো খেতে এতটা মজার, আপনারা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে ও সহজও লাগবে। এই সহজ ডোনাটটি তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি 2 কাপ লাচ্ছা সেমাই। আপনারা যে কোনো ধরনের সেমাই নিয়ে নিতে পারেন, আর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2টি ডিম। এখানে দিয়ে দিচ্ছি চিনি, 1 কাপ থেকে একটু কম দিয়েছি। আপনারা চিনির পরিমাণটা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মাখাতে মাখাতে এক পর্যায়ে চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু অনেকটা নরম হয়ে আসবে। দেখুন অনেকটাই পাতলা হয়ে এসেছে। এখন এ পর্যায়ে এখানে আমি কিছু পরিমাণ ময়দা অ্যাড করে দিব। 2 চামচ ময়দা অ্যাড করে দিয়েছি। আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। তবে আপনারা যদি ময়দা না দিতে চান তাহলে এখানে মুড়ি আধো ভাঙ্গা করে দিয়ে দিবেন। এখানে আমি বেলুন পিঁড়ির সাহায্যে এই মুড়িটা গুঁড়া করে নিয়েছি, আর এই মুড়িটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি মুড়ি আর আটা না দিতে চান তাহলে ডিমের পরিমাণটা কমিয়ে নেবেন। এখানে একটি ডিম দিলেই হয়ে যাবে। আমি ডিমটা বেশি দিয়েছি, এজন্য এখানে মুড়িটা অ্যাড করে দিয়েছি। মিক্স করতে করতে এক সময় এটা একটু শক্ত হয়ে আসবে আর একটি ডোয়ে পরিণত হয়ে যাবে। এই যে দেখুন ডোয়ের মতো হয়ে আসছে, এর মানে এটা তৈরি হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে এগুলোকে শেপ দিয়ে দিব। আমি প্রত্যেকটি ডোনাট তৈরি করার সময় হাত ভালোভাবে ধুয়ে নিচ্ছি আর সুন্দর মতো এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, কারণ মিশ্রণটা অনেকটাই আঠালো। তবে আপনারা যদি তেল মেখে করে নিতে চান সেভাবেও করে নিতে পারেন। হাতের সাহায্যে এভাবে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি প্রথমে, এরপর আলতো চাপ দিয়ে দিয়ে এটাকে চ্যাপটা করে নিচ্ছি। আমি মোটা করেই তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে আর একটু চিকন করে বা ছোট করে তৈরি করে নিতে পারেন। এবার আঙুলের সাহায্যে মাঝখানে এভাবে ছিদ্র করে দিয়ে ডোনাটের শেপ দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো ডোনাট আগে তৈরি করে নিয়েছি, এরপর এগুলোকে ভেজে নিব। এভাবে তৈরি করে রাখলে ডোনাটগুলো আরও শক্ত হয়ে যায়, তাহলে ভাজতে সুবিধা হয়, একেবারে নরম থাকে না। আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। আমি ডুবো তেলে ভাজবো না, অল্প তেলে এগুলোকে ভেজে দেখিয়ে দিচ্ছি। একে একে ডোনাটগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দেওয়ার কিছুক্ষণ পরে আলতো হাতে এগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে, আর খুব তাড়াতাড়ি এগুলোতে কিন্তু কালার চলে আসবে, যেহেতু এটা সেমাই দিয়ে তৈরি। খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এগুলোকে উল্টাপাল্টা করে এখন নামিয়ে নিব। দেখলেন তো কত সহজে এই ডোনাটগুলো তৈরি করে নেওয়া যায়, কত অল্প সময়ের মধ্যে, আর আটা মেখে রাখার কোনো ঝামেলাই নেই। আমার তো মনে হয় বাচ্চারা খেলে এটা বারবার তৈরি করে দেওয়ার আবদার করবে।
প্রথম ব্যাচটা আমি একে একে নামিয়ে নিয়েছি, এরপর আমি বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন সবগুলো ডোনাট তৈরি হয়ে গেছে, কতটা লোভনীয় লাগছে। শুধু দেখতে লোভনীয় না, খেতেও অসম্ভব মজার ছিল। রেসিপি ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চা তৈরি হওয়ার আগে এই বিস্কুটগুলো তৈরি হয়ে যাবে। হাতে যদি থাকে মাত্র 10 মিনিট, তাহলে এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা অল্প কিছু উপকরণে এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। আর এগুলো একেবারে বেশি করে তৈরি করে সংরক্ষণ করেও রেখে দেওয়া যায় এক মাস। হালকা খিদে বা চায়ের আড্ডায় মজাদার এই বিস্কুটগুলো থাকলে বেশ জমে যাবে। একেবারে নো ফেল, খুব সহজ একটি বিস্কিটের রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ তেল আর ঘি। আপনারা একেবারে ঘি দিয়েও বিস্কিটটি তৈরি করে নিতে পারেন, তবে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল আর 2 টেবিল চামচ ঘি। সম্পূর্ণ তেল দিলেও হয়, তবে ঘিটা দিলে এর স্মেলটা খুবই ভালো আসে, খেতেও অনেকটা মজা লাগে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, ব্লেন্ডারে বা পাটায় বেটে নিতে পারেন। এখন চিনি আর এই তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিব একটি হ্যান্ড উইক্সের সাহায্যে। এটা আপনার কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। পারফেক্ট বিস্কিটটি তৈরি করতে মেজারমেন্টগুলো কিন্তু একদমই ঠিকঠাক রাখতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হাফ চামচ বেকিং পাউডার। এবার সব কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এটা মেখে নিতে নিতে সুন্দর একটি ডো, একদম মসৃণ ডো তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু কোনো প্রকার পানির ব্যবহার করা হয়নি। এই যে দেখুন অনেক সফট একটি ডো তৈরি হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এই ডো থেকে সমান আকারে গোল গোল করে কেটে নিয়ে বিস্কুটের শেপগুলো দিয়ে দিচ্ছি। তবে আপনারা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। আমি একটু লম্বা করে গোল করে নিয়েছি, এভাবে হালকা চ্যাপটা করে করে দিয়েছি। এখন একটি স্টিলের প্লেটে লেখালেখির কাগজ দিয়ে দিয়েছি আর একটু তেল ব্রাশ করে নিয়েছি। এর উপরে সবগুলো বিস্কুট দিয়ে দিয়েছি। এখন একটি কাঠি দিয়ে আমি এগুলোতে দাগ করে নিচ্ছি, এতে এর সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। তবে আপনারা গোল করেও তৈরি করতে পারেন, আবার যে কোনো ডিজাইনে এটা তৈরি করে নিতে পারেন। আমি সবগুলো বিস্কুট একই ডিজাইনে তৈরি করে নিয়েছি। এগুলোকে এখন বেক করে নেব। আজকের এই বিস্কুটগুলোকে যেহেতু আমি চুলাতেই বেক করে নিব, এর জন্য এখানে একটি কড়াই নিয়েছি, আপনারা হাঁড়িতেও নিয়ে নিতে পারেন। কড়াইয়ের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর উপরে প্লেটটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেক করে নিব 10 মিনিট। চুটকির মধ্যেই হয়ে গেল, দেখলেন? 10 মিনিট বেক করে নেওয়ার পরে আমি ফিরে এসেছি। দেখুন বিস্কুটগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস বলে দিচ্ছি, বিস্কিটগুলো হওয়ার পরে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। ঠান্ডা করে নেওয়ার পরে এগুলোকে তুলে নিতে হবে।
তো দেখুন কত সুন্দরভাবে উঠে এসেছে আর একটুও দাগ লাগেনি, কত সুন্দর বিস্কুটের কালারটার আছে। খুবই সহজ একটি বিস্কিটের রেসিপি শেয়ার করে দিলাম। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। একটি বিস্কিট এখান থেকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা, দেখেই বুঝতে পারছেন। বিস্কিটগুলোকে আমি চায়ের সাথে পরিবেশন করেছি, তবে এগুলো এমনিতে খেতেও অনেক মজা, অনেক খাস্তা টাইপের একটি বিস্কিট রেসিপি। হাতে যদি একদমই কম সময় থাকে, ঝটপট একটি কেক তৈরি করতে চান, তাহলে আজকের রেসিপি আপনার জন্য। আজ আমি খুবই সহজভাবে একটি কেক তৈরি করে দেখাবো, যে কেউ দেখা মাত্র এটি তৈরি করে নিতে পারবেন। কেকটি তৈরি করার জন্য এখানে আমি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ, হাফ কাপ চিনি। চিনি, ডিম আর লবণ খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা একটু গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। এখানে আমি রান্নার তেলটা দিয়ে দিচ্ছি, আপনারা বাটার দিতে চাইলে সেটাও দিয়ে দিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে দেখুন এর কালারটা সাদা বর্ণ ধারণ করেছে। ঠিক এরকম যখন চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আজ আমি আটা দিয়ে কেকটা তৈরি করছি, তবে আপনারা চাইলে ময়দা দিয়েও কেকটা তৈরি করে নিতে পারেন। আটাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব বেশি সময় লাগবে না, একটু ফেটে নিলেই হয়ে যাবে। এই যে এর ঘনত্ব ঠিক এরকম থাকবে। আপনাদের যদি মনে হয় যে একটু ভারী আছে তাহলে লিকুইড দুধটা দিয়ে দিতে পারেন। সবশেষে দিয়ে দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার। কেকের বেটারটা ঠিক এরকম থাকবে। এখন আমি একটি মোল্ডে কেকের বেটারটা ঢেলে দিচ্ছি। মোল্ডটাতে আমি আগে তেল ব্রাশ করে লেখালেখির কাগজ বসিয়ে দিয়েছিলাম, এবার একটু ট্যাপ করে নিচ্ছি। কেকটা আমি চুলোতেই দিয়ে দিব, এজন্য একটি হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। এটাকে বেক করে নিব 30 থেকে 35 মিনিট। 35 মিনিট পর ফিরে আসছি। দেখুন মাশাআল্লাহ কেকটা ফুলে গেছে, অনেক সুন্দর একটি কালারও চলে এসেছে। পুরো নিচটাতে কালার খুব সুন্দরভাবে এসেছে। এটাকে যদি আরও 5-10 মিনিট রাখা যেত তাহলে আমার মনে হয় উপরটাতেও খুব সুন্দর একটি কালার চলে আসতো। তো যাই হোক, কেকটা হয়ে গেছে। এখন আমি কাগজগুলো সাইড দিয়ে তুলে নিয়েছি। দেখুন ব্যাকপার্টটা কত সুন্দর একটি কালার চলে এসেছে, পুড়ে যায়নি একটুও, আর অনেক সফট হয়েছে। কতটা ফুলে গেছে আপনারা দেখে বুঝতে পারছেন। কেকটাকে আমি কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। অনেক সহজ একটি কেকের রেসিপি শেয়ার করে দিয়েছি, আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। কেকটি কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। আমার তো মনে হয় এর থেকে সহজ আর কেকের রেসিপি হতেই পারে না। প্রিয় দর্শক, রেসিপি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।